আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা অনেক সময় সময় নষ্ট করি। আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সম্মুখে যে কয়েকটি কুইজ নিয়ে আলোচনা করব, আপনারা ধৈর্য সহকারে দেখুন। আমরা অনেক সময় নষ্ট করি, ইসলামের জন্য অল্প সময় দেই। ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন এবং চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আসমানি কিতাবের নাম কি? নাম্বার 1 তাওরাত, নাম্বার 2 জাবুর, নাম্বার 3 ইনজিল, নাম্বার 4 কোরআন। উত্তর নাম্বার 4 কোরআন। কোরআন কার উপর নাজিল হয়েছে? নাম্বার 1 ঈসা আলাইহিস সালাম, নাম্বার 2 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাম্বার 3 মুসা আলাইহিস সালাম, নাম্বার 4 দাউদ আলাইহিস সালাম। উত্তর নাম্বার 2 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পবিত্র কোরআন নাজিল হতে কত সময় লেগেছে? নাম্বার 1 22 বছর, নাম্বার 2 10 বছর, নাম্বার 3 15 বছর, নাম্বার 4 23 বছর। উত্তর নাম্বার 4 23 বছর। পবিত্র কোরআনুল কারিমে কতগুলো সূরা আছে? নাম্বার 1 99, নাম্বার 2 113, নাম্বার 3 115, নাম্বার 4 114। উত্তর নাম্বার 4 114। পবিত্র কোরআনের প্রথম সূরার নাম কি? নাম্বার 1 সূরা বাকারা, নাম্বার 2 সূরা ফাতিহা, নাম্বার 3 সূরা নাস, নাম্বার 4 সূরা কাউসার। উত্তর নাম্বার 2 সূরা ফাতিহা। পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের সমান? নাম্বার 1 সূরা কাউসার, নাম্বার 2 সূরা ফাতিহা, নাম্বার 3 সূরা বাকারা, নাম্বার 4 সূরা ইখলাস। উত্তর নাম্বার 4 সূরা ইখলাস। পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি? নাম্বার 1 সূরা ইখলাস, নাম্বার 2 সূরা ফালাক, নাম্বার 3 সূরা কাউসার, নাম্বার 4 সূরা আন-নাসর। উত্তর নাম্বার 3 সূরা কাউসার। পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? নাম্বার 1 সূরা বাকারা, নাম্বার 2 সূরা আন-নিসা, নাম্বার 3 সূরা আলী ইমরান, নাম্বার 4 সূরা আরফ। উত্তর নাম্বার 1 সূরা বাকারা। পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? নাম্বার 1 সূরা বাকারার শেষ 2 আয়াত, নাম্বার 2 সূরা হাশরের শেষ 3 আয়াত, নাম্বার 3 আয়াতুল কুরসি, নাম্বার 4 সূরা ইখলাসের 4 আয়াত। উত্তর নাম্বার 3 আয়াতুল কুরসি।